Hello friends, education and business চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি একটা সুন্দর বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি। ফ্রেন্ডস, আপনি কি চান ইন্টেরিয়ার ডিজাইনিং এর বা হোম ডেকর বিজনেস শুরু করতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা কিভাবে দেখব একটা ইন্টেরিয়ার ডিজাইনিং আর হোম ডেকোরের বিজনেস বড় করা যায় আর ডিজিটাল মার্কেটিং এর মাধ্যম দিয়ে সেটাকে একটা বিগ লেভেল নিয়ে যাওয়া যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে বিজনেসটাকে শুরু করতে গেলে আপনাকে ইন্টেরিয়ার ডিজাইনিং এর উপরে একটা কোর্স করুন বা অনলাইন ট্রেনিং শুরু করুন। নাম্বার 1, স্কিল ডেভেলপমেন্ট করুন। সেটার জন্য আপনাকে অনলাইন ইন্টেরিয়ার ডিজাইনিং এর একটা কোর্স বা ট্রেনিং শুরু করুন। নাম্বার 2, একটা নিশ পার্টিকুলার টার্গেট তৈরি করুন। যেমন আপনি রেসিডেন্সিয়াল বা কমার্শিয়াল বা লাক্সারি ডিজাইনিং বা ইন্টেরিয়ার রেস্টুরেন্ট, যে কোনো ধরনের বড় নিশকে আপনাকে ক্লিয়ারলি ডিফাইন করতে হবে। নাম্বার 3, একটা পোর্টফোলিও বানান, যে পোর্টফোলিও খুব সুন্দরভাবে আপনাকে প্রেজেন্ট করবে। যেমন আপনি যদি ইন্টেরিয়ার ডিজাইনিং এর কাজ করে থাকেন তাহলে তার একটা পোর্টফোলিও বানান, নিজের ছবি তুলুন, কাস্টমারের ভিডিও তুলুন বা ফিডব্যাক তুলুন, সেটাকে সুন্দরভাবে নিজের ছবিকে প্রেজেন্টেশন করার জন্য এটা আপনার একটা পোর্টফোলিও হিসাবে বানিয়ে শুরু করতে পারেন। নাম্বার 4, আরেকটা কাজ যেটা জরুরি সেটা হচ্ছে লাইসেন্স। লাইসেন্স অবশ্যই প্রয়োজন। প্রয়োজন হলে বিজনেস লাইসেন্স বা ট্রেড লাইসেন্স বানিয়ে, আর জিএসটি যদি মনে করেন তাহলে জিএসটিটাকে রেজিস্ট্রেশন করিয়ে। আরেকটা জিনিস সেটা হচ্ছে ব্র্যান্ডিং। ব্র্যান্ডিংটা খুব জরুরি। যদি আপনি ব্র্যান্ডিং তৈরি করেন তাহলে কিন্তু ক্লায়েন্টকে হ্যামারিং করতে খুব সুবিধা হবে, ক্লায়েন্ট আপনাকে মনে রাখবে। তার জন্য আপনাকে ব্র্যান্ডিং তৈরি করার জন্য আপনাকে একটা ব্র্যান্ড নেম দেয় আর একটা ইউনিক নাম, যেমন এক্স ইন্টেরিয়ার হতেই পারে, কোন একটা নাম যা মার্কেটে ইউনিক নেম, এটা খুব জরুরি। আর কি, একটা ক্রিয়েটিভ লোগো যেটা খুব অ্যাট্রাকটিভ হতে হবে। আপনি ইন্টেরিয়ার কাজ করছেন মানে ডিজাইনিং এর কাজ করছেন, ক্রিয়েটিভ কাজ করছেন, সেই ক্রিয়েটিভ কাজকে আপনার মতন করে করার জন্য আপনাকে একটা ক্রিয়েটিভ লোগো অবশ্যই দিতে হবে। তাহলে ব্র্যান্ডিং আর ক্রিয়েটিভ লোগো এটা খুব জরুরি। আরেকটা জিনিস যেটা হচ্ছে ভিজিটিং কার্ড। আপনি কোনো জায়গায় ভিজিট করতে যাচ্ছেন, ভিজিটিং কার্ডটা অবশ্যই সঙ্গে রাখবেন। তাকে ভিজিট করার সময় আপনাকে প্রেজেন্টিং করতে হবে আপনার কার্ড। আপনার কার্ড হচ্ছে আপনার রেসপেক্ট। আপনি একটা অর্গানাইজেশনকে রিপ্রেজেন্টিং করতে গেলে আপনাকে কার্ডকে প্রপারলি সাবমিট করতে হবে। আপনার কোম্পানির পুরো ডিটেলস থাকতে হবে। সেই ব্রোশিয়ারে খুব সুন্দরভাবে আপনার কোম্পানির সাবজেক্ট সম্বন্ধে এক্সপ্লোর করা থাকতে হবে, তবে আপনার প্রেজেন্টেশন সঠিক হবে। কারণ আপনি একটা ক্রিয়েটিভ কাজ করতে চলেছেন, সেই ক্রিয়েটিভ কাজকে ক্রিয়েটিভ মাইন্ডসেট কিন্তু করতে হবে। আপনাকে ক্লায়েন্টকে ভিজিট করার পর আপনার অফিস কিন্তু অবশ্যই থাকতে হবে, কারণ আর সেই অফিস একটা ফ্যাক্ট, আপনার আইডেন্টিটি, আপনার অ্যাড্রেস, যেটা আপনি একটা স্টেবল বিজনেস করছেন। অফিস ভিজিটে অফিসকে খুব সুন্দরভাবে চেষ্টা করুন সাজিয়ে ফেলতে, আর সেই অফিসকে যদি আপনি সুন্দরভাবে সাজাতে পারেন তবেই আপনার প্রতি একটা ইন্টারেস্ট কিন্তু ক্লায়েন্টের একটা পজিটিভ ফিডব্যাক তৈরি হবে, আর সেই পজিটিভ ফিডব্যাকের মাধ্যম দিয়ে আপনাকে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন পাবে, তবে আপনার সাথে ডিল করবে। ওকে, আপনি সেট আপ তো তৈরি করে নিলেন, অফিস তৈরি হয়ে গেল। এইবার যে জায়গাটা হচ্ছে আসল খেলা। আসল খেলা কি? আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং হচ্ছে মজার বিষয় যেটা হচ্ছে যে সঠিক বায়ার্সের কাছে আপনাকে পৌঁছাতে হবে, আর সঠিক বায়ার্সের কাছে পৌঁছাতে গেলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে দুটো কাজ, সেটা হচ্ছে গুগল মাই বিজনেসের লিস্টিং করা, আরেকটি কাজ যেটা হচ্ছে আপনাকে ডিজিটাল মার্কেটিং এর জন্য ওয়েবসাইট বানানো। একটা সুন্দর ওয়েবসাইট বানানো, যে ওয়েবসাইটে আপনার ক্লায়েন্টের ফটো বা যে কাজগুলো আপনি করেছেন সেই কাজগুলো সুন্দর করে ছবি ডিজাইন করা ছবি সেখানে আপনার রিপ্রেজেন্ট করবে আপনাকে। আর কি কাস্টমার ফিডব্যাক অবশ্যই বা রিভিউ বলা যেতে পারে, সেই রিভিউকে ওখানে সাবমিট করুন। দ্বিতীয়টি হচ্ছে গুগল মাই বিজনেসের লিস্টিং করুন, যেখানে কাস্টমার, লোকাল কাস্টমার যারা আপনার এরিয়ায় আছেন তারা ইন্টেরিয়র ডিজাইনিং সার্চ করলে পরে সেখানে যেন আপনার কাছে পৌঁছে যায়। তাকে এসইও করতে হবে, আমাদের মতন প্রফেশনাল লোককে দিয়ে এসইও করা, তাহলে আপনার প্রোডাক্টটি গুগলে র্যাঙ্ক করবে। আর সেখানে ম্যানেজমেন্ট লেভেলটা পুরো প্রফেশনাল, হয়তো আপনি সব কাজ করতে নাই পারেন, কিন্তু আমার মতন প্রফেশনালদেরকে আপনি হায়ার করুন, যে কেউ হোক, আপনি যে কোনো প্রফেশনালকে হায়ার করুন আর তাকে ক্রস কোশ্চেন করুন, সে কি কি জানে, তার কাছ থেকে কোটেশন নেন, তার কাছ থেকে এস্টিমেট নেন, সে কাজের প্রসেসগুলোকে আপনি ফলো করুন, তারপরে আপনি তাকে কাজ সাবমিট করুন। এরপরে যে খেলাটা হচ্ছে না, সোশ্যাল মিডিয়ার খেলা। সোশ্যাল মিডিয়াতে কি করতে হবে, একটা ইনস্টাগ্রামে পেজ বানান, আর কি আপনাকে ফেসবুকেও পেজ বানান, প্রতিদিন পোস্ট করতে হবে। আর কি আপনি কাস্টমারের যে ইন্টেরিয়র ডিজাইনিং এর কাজগুলো করেছে সেগুলো সুন্দরভাবে আপনি প্রতিদিন কিন্তু ওখানে পোস্ট করবেন। আর কি রিলস বানান, বিভিন্ন ধরনের টিপস, যেমন আপনি বাজেট ফ্রেন্ডলি, মানে বাজেটের জন্য, কাস্টমার বাজেটের জন্য আসে সেই রকমের টিপস অবশ্যই দিতে ভুলবেন না, এটা খুব জরুরি। আর রিলস প্রতিদিন ছোট্ট ছোট করে আপনি বানিয়ে সেখানে পোস্ট করুন। আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে নিলাম, ক্লায়েন্ট আমাদের সাথে ডিলও করতে চাইছে, কিন্তু কিভাবে ক্লায়েন্ট আনার কতগুলো পদ্ধতি আছে। সর্বপ্রথম আপনি ফ্রি কনসালটেন্সি দেন, ক্লায়েন্টকে এক পয়সা চার্জ করা, ফ্রি কনসালটেন্সি চার্জ, তাতে কি হবে ক্লায়েন্ট আগ্রহী হবে। দ্বিতীয় হচ্ছে পুরনো ক্লায়েন্টের রিভিউ, সেটা কিন্তু অবশ্যই আপনি তার সাথে শেয়ার করুন। এই পুরনো ক্লায়েন্টের রিভিউ দেখে কিন্তু নতুন ক্লায়েন্ট আসবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ বানান। আপনাকে কোন একটি সাবজেক্টে, কোন একটি ইন্টেরিয়র ডিজাইনিং এর স্কোয়ার ফুট ওয়াইজ বা প্রজেক্ট ওয়াইজ আপনি বাজেট ফ্রেন্ডলি মিনিমাম বাজেটে তার প্রজেক্টকে সাবমিট করার মতন একটা প্যাকেজ তাকে প্রোভাইড করুন। তাতে কি হবে, সেই প্যাকেজ অনুযায়ী সে অ্যাকসেপ্ট করতে পারবে, হ্যাঁ ওর বাজেটের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা জানলাম ডিজিটাল মার্কেটিং করে কিভাবে আমরা একটা ছোট্ট বিজনেসকে লার্জ স্কেলে নিয়ে যেতে পারি। আর এই লার্জ স্কেলে নিয়ে যেতে গেলে কি কি স্ট্র্যাটেজি, সেটা আমরা কম বেশি করে আমরা শেখার চেষ্টা করলাম। আরেকটা জিনিস বলতে চাই, যদি আপনি আপনার বিজনেসকে এইভাবে ডিজিটাল মার্কেটিং করে লার্জ স্কেলে নিয়ে যেতে চাইছেন, হিউজ লেভেলে ক্লায়েন্ট আপনি আনতে চাইছেন, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে গাইড করব, একটা স্ট্র্যাটেজিক প্ল্যান দেবো, যে স্ট্র্যাটেজিক প্ল্যান অনুযায়ী স্টেপ বাই স্টেপ কিভাবে ক্লায়েন্টকে কমিউনিকেট করবেন, কিভাবে ক্লায়েন্টকে পিচ করবেন, আর ক্লায়েন্ট কিভাবে আগ্রহী হবে, কি কি প্রসেস আছে, লুপ হোলস কোথায় রয়েছে, এবং স্ট্র্যাটেজিক প্ল্যান অনুযায়ী ক্লায়েন্ট তো চলে আসলো, তাকে ম্যানেজ করার জন্য সিআরএম সিস্টেম কি জিনিস, সিআরএম সিস্টেমের মাধ্যম দিয়ে তাকে ফলো আপ কিভাবে করবেন, স্টেপ বাই স্টেপ পুরো সাবজেক্টকে আমরা আপনাকে এই ডিজিটাল মার্কেটিং এর মাধ্যম দিয়ে প্রোভাইড করব, আর ক্লায়েন্টের কাছে পৌঁছে যাবেন খুব ইজিলি। চলুন, এতক্ষণ আমরা যেটা জানলাম, আজকে চন্দন ইন্টেরিয়ারে বসে আমি এখানে শুট করছি, আর চন্দন ইন্টেরিয়ারের যিনি কর্ণধার ওনার ফিডব্যাক নিয়ে নিই, উনি এই ইন্টেরিয়ারে কাজ করেন। আর আজকে আরেকটা জিনিস বলতে চাই, যদি আপনি ইন্টেরিয়ারের কাজ করাতে চান তাহলে চন্দন ইন্টেরিয়ারকে অবশ্যই কিন্তু কল করবে, বা আমাদেরকে কল করলে আমরাও আপনাকে যোগাযোগ করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। চলুন ওনার ফিডব্যাকটা নিয়ে নিই।
নমস্কার।
নমস্কার, আমার চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আবার আপনি আমাদের এখানে আসার জন্য। আপনার এই ডিজিটাল মার্কেটিং এর সম্বন্ধে কেমন লাগলো বা আমাদের এই সাবজেক্টে আপনি কতটা পিসফুলি ভাবে এগোতে পারছেন সেটা যদি আমার ক্লায়েন্টকে একটু বলেন।
আমি আপনাদের ভিউয়ার্সকে একটাই কথা বলবো, যে কোনো বিজনেস, খালি ইন্টেরিয়ার কেন, যে কোনো বিজনেস করার জন্য একটা মার্কেটিংয়ের প্রয়োজন আছে। সেই মার্কেটিংটা অনেক মাধ্যম হয়, কিন্তু আজকের যে ট্রেন্ডিং টাইম চলছে সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং যদি কোনো বিজনেস সংস্থা যদি না করে, সেই বিজনেস কোনোদিনও গ্রোথ করতে পারে না। আর বিশেষ করে এই ইন্টেরিয়ার আমাদের যে লাইন আছে, সেই বিজনেসের জন্য ইন্টেরিয়ার ডিজিটাল মার্কেটিং করাটা খুবই দরকার। আর তার জন্য আপনাদেরকে একটা ভালো ডিজিটাল মার্কেটিং যারা করে তাদেরকে হায়ার করতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আমার মার্কেটিং তো এখন ইনি সাহুদা করছেন, আর ইনার সাথে আমার আজ দ্বিতীয় ভিডিও শ্যুট। আমি ভালো ফিডব্যাক পাচ্ছি, ভালো রেসপন্স আছে। তো আপনারা যদি আপনার ভিউয়ার্সকে বলবো, যদি আপনারা কেউ ডিজিটাল মার্কেটিং করতে ইচ্ছুক থাকেন তাহলে সাহুদার সঙ্গে নিশ্চয়ই যোগাযোগ করবেন। ইনাদের চ্যানেলে ভালো রেসপন্স আছে, ইনি ভালো অভিজ্ঞতা আছে, ইনার এক্সপিরিয়েন্স অনেক বেশি, আর মার্কেটিং সম্বন্ধে অনেক জ্ঞান আছে। তো আমি বলবো সাহুদা খুব ভালো আমাদের মার্কেটিং করছেন, তো আপনারাও যোগাযোগ করতে পারেন।
Thank you, thank you so much sir, আপনি আমাদেরকে ভালো ফিডব্যাক দেওয়ার জন্য। ফ্রেন্ডস, আজকে আপনি জেনে নিলেন যে আমাদের এক্সিস্টিং ক্লায়েন্ট ওনার বক্তব্য। আপনি যদি চান যে সত্যিকারের একটা বড় বিজনেস করতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কোঅর্ডিনেট করবেন। আমার টিম আপনাকে পুরো স্টেপ বাই স্টেপ গাইড করবে কিভাবে ডিজিটাল মার্কেটিং করবেন, কিভাবে লার্জ স্কেলে আপনার বিজনেসকে বড় করতে পারবেন। আজকের জন্য এইটুকু, আবার অন্য একটা ভিডিও নিয়ে আমরা আবার চলে আসবো অন্য কোনো না কোনো সাবজেক্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পুজোতে অন্যকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন, অন্যের প্রতি সহানুভূতি রেখে তাদের জীবনে যাতে খুশি আনন্দ আসতে পারে সেইটুকু চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই।